Grammar for IELTS এর তেরো নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, ইংরেজিতে বড় বাক্যের অর্থ আমরা কিভাবে বুঝব, তারপর বড় বাক্য কিভাবে লিখব। অনেকেই IELTS এর রিডিংয়ে গিয়ে একদম হতাশ হয়ে যান যে এই যে বড় বড় বাক্য এগুলার অর্থ বুঝি না। তো এই ক্ষেত্রে আসলে আমাদের স্ট্রাকচারটা একটু বোঝা আমাদের দরকার। আজকের এই ভিডিওতে আমি কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি, কিভাবে আপনি বড় বাক্যের অর্থ বুঝবেন। আর একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি ভিডিওর একদম লাস্টে কেমব্রিজের যে প্যাসেজ, রিডিং প্যাসেজ থেকে কয়েকটা বাক্য নিয়ে আমি বিশ্লেষণ করেছি। তো এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের এই বড় বাক্য বুঝতে আর কোনো সমস্যা থাকবে না। তো আমি এর জন্য আপনাদের সাথে ল্যাপটপের স্ক্রিনটা একটু শেয়ার করব।
বড় বড় বাক্যের অর্থ বুঝতে গেলে বা লিখতে গেলে আমাদেরকে কিছু বিষয় একদম ক্লিয়ার থাকতে হয়, যেমন ফাইনিট, নন ফাইনিট ভার্ব, তারপর হচ্ছে ক্লোজ। তো এই finite, non finite verb, clause নিয়ে আমি আমার একটা ভিডিও যেটা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড বাক্যের উপর দিয়েছি, ওইখানে ডিটেলস আলোচনা করেছি, আপনারা দেখে নিয়েন। কিন্তু এইখানে আমি জাস্ট সংক্ষেপে আলোচনা করব যাতে আপনারা ক্লাসটা বুঝতে পারেন। তো নন ফাইনিট ভার্ব বলতে আমরা বুঝবো হচ্ছে কোনো ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, যেমন রাইটিং, তারপর হচ্ছে কোনো ভার্বের ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল, যেমন রিটেন। তো আমি এখানে একটা ভার্ব দিয়ে দেখিয়েছি, যে কোনো ভার্বের সাথে যদি আমরা আইএনজি দেখি অথবা কোনো ভার্বের যদি আমরা ভি থ্রি দেখি মানে পাস্ট পার্টিসিপল, আবার যদি কোনো ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে যদি টু দেখি, তাহলে আমরা এগুলাকে নন ফাইনিট ভার্ব বলবো। আর বাকি যত ভার্ব আছে ওগুলোকে আমরা ফাইনিট ভার্ব বলবো। আর ক্লোজ বলতে হচ্ছে আমরা সাবজেক্ট এবং একটা সাবজেক্ট এবং একটা ফাইনিট ভার্ব থাকবে। ক্লোজ মানে কি একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব থাকবে। আর প্রিন্সিপাল ক্লোজ কি? প্রিন্সিপাল ক্লোজ একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব, এটা স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে। এটাকে যদি আপনি একটা ফুল স্টপ দিয়ে দেন তাহলে এটা কি একটা সিম্পল সেন্টেন্স হয়ে যাবে। আর সাবঅর্ডিনেট ক্লোজ হচ্ছে স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে না। তো এখন আমরা দেখব হচ্ছে এখানে একটা ক্লোজ দেখেন, Suman is my cousin who is a doctor. তো সুমন is my cousin, এখন যদি আমি এখানে যদি একটা ফুল স্টপ দিয়ে দিই তাহলে দেখেন এখানে ফুল স্টপ দিয়ে দেওয়াতে এটা কি হয়ে গেল, একটা বাক্য হয়ে গেল। তো এটা হচ্ছে কি একটা প্রিন্সিপাল ক্লোজ অথবা independent clause. R who is a doctor, যে একজন ডাক্তার, তো দেখেন এটা কিন্তু অর্থপূর্ণ হচ্ছে না, এটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট ক্লোজ। তো দেখেন প্রত্যেকটা ক্লোজে কিন্তু একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব আছে। এখানে হুটা কিন্তু সাবজেক্ট হিসেবে কাজ করতেছে, আবার ক্লোজ মার্কার হিসেবে কাজ করতেছে। ক্লোজ মার্কার কোনগুলো? প্রত্যেকটা সাবঅর্ডিনেট ক্লোজের আগে ক্লোজ মার্কার থাকে, যেমন if, although, since, as, when, এগুলো হচ্ছে ক্লোজ মার্কার। তো এখানে হুটা ক্লোজ মার্কার এবং সাবজেক্ট হিসেবে কাজ করতেছে। তো এখন আমরা বলবো যে সিম্পল সেন্টেন্স মানে কি, আমরা একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব নিব, যদি প্রয়োজন পড়ে আমরা এক বা একাধিক নন ফাইনিট ভার্ব আমরা নিতে পারি। আর কমপ্লেক্স সেন্টেন্স মানে কি, একটা প্রিন্সিপাল ক্লোজ থাকবে আর সাবঅর্ডিনেট ক্লোজ এক বা একাধিক থাকতে পারে। একটা নিতে হবে মিনিমাম সাবঅর্ডিনেট ক্লোজ, কিন্তু প্রয়োজন আমরা একাধিক নিতে পারবো। আর প্রিন্সিপাল ক্লোজ কিন্তু একটাই থাকবে। আর সাবঅর্ডিনেট ক্লোজ মানে কি, যতগুলো সাবঅর্ডিনেট ক্লোজ ততগুলো ক্লোজ মার্কার থাকবে, আমরা তো এটা জানি। এখন কম্পাউন্ড কি, এই যে দুইটা প্রিন্সিপাল ক্লোজকে আপনি কি করবেন, অ্যান্ড, অর, বাট এগুলো দিয়ে যুক্ত করে দেন, তাহলে কি হয়ে যাবে, কম্পাউন্ড সেন্টেন্স হয়ে যাবে। তো আমরা সেন্টেন্স সম্পর্কে আমরা বেসিক ধারণা নিয়ে নিলাম। আজকে আমরা মূলত দেখব যে নাউনের পরে কখনো ভি ওয়ানের সাথে আইএনজি, আবার কখনো ভি থ্রি থাকে। তো কোনটা কখন হয় আমরা এটা দেখব, ঠিক আছে? তো দেখেন নাউনটা যদি অ্যাক্টিভ হয়, মানে নাউনটা যদি তারপরে যে একটা ভার্ব মানে ভি ওয়ানের সাথে আইএনজি, মানে নাউনের পরে ভি ওয়ানের সাথে আইএনজি কখন হবে? যখন নাউনটা অ্যাক্টিভ, এই ভি ওয়ানের কাজটা নাউন এই ভি ওয়ান যুক্ত ভার্বের কাজটা নিজে করবে, নিজে করবে, তখন মূলত কি হবে? আইএনজি হবে। আমরা একটা এক্সাম্পল দেখি, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। দেখেন এখানে বাক্যটা হচ্ছে, দেখেন people suffer in their life, মানে কি মানুষজন তাদের জীবনে সাফার করে। তো এখন আমরা কি করলাম, আরও একটু বাক্যটাকে আমরা একটু বড় করব, আর একটু এক্সট্রা ইনফরমেশন দিব আমরা। যেমন দেখেন কারা সাফার করে, যারা জীবনে মানে যারা সময় নষ্ট করে তারা কি করে জীবনে সাফার করে। তাহলে এখন দেখেন পিপল ওয়েস্টিং, তো আমরা আইএনজি কি জন্য দিব? কারণ পিপলটা অ্যাক্টিভ, পিপল তো ওয়েস্টিংয়ের কাজটা পিপল করে, সময় নষ্ট করার কাজটা কি পিপল নিজে করে, এর জন্য অ্যাক্টিভ, এর জন্য আমরা আইএনজি দিব। তো এখানে দেখেন পিপল এই নাউনটা যখন এখানে যে ভার্বটা আমরা এক্সট্রা ইনফরমেশন দিব, এই ভার্বের কাজটা যদি এই নাউনটা মানে পিপল বা যে নাউনই থাকুক যেটা নিজে করবে, তাহলে কি হবে? আইএনজি দিব আমরা। এর জন্য দেখেন people wasting time suffer in their life, এটা কিন্তু একটা সিম্পল সেন্টেন্স, কারণ দেখেন ওয়েস্টিংটা নন ফাইনিট ভার্ব আর সাফারটা হচ্ছে ফাইনিট ভার্ব। তো আমরা কি বলেছিলাম, একটা সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব থাকে, যদি প্রয়োজন পড়ে আপনি এক বা একাধিক নন ফাইনিট ভার্ব নিতে পারেন। তো এখন দেখেন এটার অর্থটা কি দাঁড়ায়, তাহলে দেখেন পিপল ওয়েস্টিং টাইম মানে কি? পিপল ওয়েস্টিং টাইম মানে সময় নষ্টকারী মানুষজন, পিপল ওয়েস্টিং টাইম সময় নষ্টকারী মানুষজন। তো প্রথমে আমরা বললাম যে people suffer in their life, তো কোন পিপলগুলো, আমরা আরও এক্সট্রা ইনফরমেশন দিলাম, পিপল ওয়েস্টিং টাইম মানে সময় নষ্টকারী মানুষজন। তো দেখেন এটা মূলত একটা কমপ্লেক্স সেন্টেন্স। আমরা দেখেন কিভাবে people suffer in their life, এটা ছিল আমাদের কি, আমাদের মেইন অংশ ছিল। তো এখন দেখেন ওয়েস্টিং টাইম, যারা সময় নষ্ট করে তারা জীবনে সাফার করে। তো এখন যারা তারা আমরা একটা কি সাবঅর্ডিনেট ক্লোজ, এই যে এখানে যে নন ফাইনিট ভার্বটা এটাকে আমরা সাবঅর্ডিনেট ক্লোজে নিয়ে নিলাম, হু ওয়েস্ট টাইম। তো এখানে ওয়েস্ট আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম নিলাম কি জন্য, কারণ এখানে ভার্বটা সাফার আছে, সাফার প্রেজেন্টে আছে, তার জন্য আমরা এই ভার্বটাকে আমরা প্রেজেন্টে নিলাম, হু ওয়েস্ট their time. তাহলে দেখেন হু ওয়েস্ট their time এটা কি হয়ে গেল, সাবঅর্ডিনেট ক্লোজ হয়ে গেল। আর people suffer in their life এটা প্রিন্সিপাল ক্লোজ হয়ে গেল। তাহলে আমাদের কমপ্লেক্স সেন্টেন্সের রিকোয়ারমেন্ট কিন্তু ফুলফিল হয়ে গেল। তাহলে দেখেন পিপল ওয়েস্টিং টাইম মানে কি সময় নষ্টকারী মানুষজন। এখন আরও কিছু বাক্য আপনি এইভাবে বলেন, পিপল ওয়ার্কিং হার্ড মানে কি যে মানে কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম করা মানুষজন বা কঠোর পরিশ্রমকারী, আমরা এরকমও বলতে পারি, ঠিক আছে। তো দেখেন এটাকে সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে সিম্পল, এই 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 কমপ্লেক্সটাকে আমরা যখন সিম্পল করলাম তখন কি করলাম, এই ক্লোজ মার্কার হুটা উঠাই দিলাম, তারপর ওয়েস্টিংয়ের সাথে আইএনজি নিলাম। আইএনজি কি জন্য নিলাম, কারণ পিপল কিন্তু ওয়েস্টের কাজটা করে, ঠিক আছে। তো আমরা এইভাবে বাক্যগুলো বোঝার চেষ্টা করবো। আরও দেখেন মনোযোগ দিয়ে পড়া ছাত্ররা পরীক্ষায় ভালো ফলাফল করে। তাহলে মনোযোগ দিয়ে পড়া ছাত্ররা, তাহলে কি হবে, ছাত্ররা, the students.
তারপর বলবো কি studying, the students studying attentively, মানে মনোযোগ দিয়ে পড়া ছাত্ররা, ঠিক আছে। তারপর দেখেন the student studying attentively make good result in exams, মানে পরীক্ষায় ভালো রেজাল্ট করে, এটা একটা সিম্পল বাক্য, ঠিক আছে। স্টাডিংটা নন ফাইনিট ভার্ব, স্টুডেন্ট কিন্তু নিজে নিজে স্টাডি করে, স্টুডেন্টটা এখানে অ্যাক্টিভ, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। তারপর আরেকটা বাক্য দেখেন, the students going abroad for higher studies, the students going abroad for higher studies are very talented. কোন ছাত্ররা? দেখেন আমাদের প্রথম অংশটা দেখেন, the students are very talented, ছাত্ররা খুবই মেধাবী। কোন ছাত্ররা? যারা হায়ার স্টাডিজের জন্য বিদেশ যায়। তো ছাত্ররা তো নিজে নিজে যায়, অ্যাক্টিভ, এর জন্য আমরা গোয়িং দিলাম। The students going abroad for higher studies are very talented. এই যে এটা আমরা এক্সট্রা ইনফরমেশন আমরা দিলাম। আর এটা যেহেতু স্টুডেন্টটা নিজে যাওয়ার কাজ করতেছে স্টুডেন্টটা, এর জন্য আমরা গোয়িং দিলাম, ঠিক আছে। একইভাবে দেখেন the players playing in this tournament are very popular in our country. Players, কোন প্লেয়াররা? যারা এই টুর্নামেন্টে খেলতেছে, তো তারা কি প্লেয়াররা নিজে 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 নিজেই তো খেলে, তারা অ্যাক্টিভ না, এর জন্য আমরা আইএনজি দিলাম। Are very popular in our country, এই টুর্নামেন্টে খেলা খেলোয়াড়রা আমাদের দেশে খুবই জনপ্রিয়। এটাও একটা সিম্পল বাক্য। এখন আমরা দেখবো দেখেন নাউনের পরে আমরা আগে তো দিলাম কি ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, তো এখন আমরা দিব কি ভি থ্রি আমরা দিব। ভি থ্রিটা আমরা কখন দিব? যখন এই নাউন, এখানে যে ভি থ্রি, এই ভার্বের কাজটা নাউন করবে না, নাউন করবে না, বরং নাউনকে করা হবে। অ্যাক্টিভ মানে কি সাবজেক্ট করে, আর প্যাসিভ মানে কি সাবজেক্ট করে না, বরং ভার্বের কাজটা সাবজেক্টকে করা হয়। তো এখন দেখেন আমরা ভি থ্রি তখনই দিব যখন এই যে ভার্বের যে কাজটা নাউনকে করা হবে। একটা এক্সাম্পল দেখি তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। The computer bought from Australia was very expensive. এখন দেখেন প্রথমে আমাদের এটা দেখেন the computer was very expensive, মানে কি কম্পিউটারটি খুবই এক্সপেন্সিভ ছিল। তাহলে কোন কম্পিউটারটা? অস্ট্রেলিয়া থেকে কেনা। তাহলে অস্ট্রেলিয়া থেকে কেনা, এই যে কম্পিউটারটা কি নিজে নিজে কিনছে নাকি কেনা হয়েছে? কম্পিউটারটা কিন্তু নিজে নিজে কিনে নাই, এটাকে কেনা হয়েছে। তাহলে দেখেন এখানে বট যে ভার্বটা আছে, এই এই বট অর্থ কি মানে কেনা। তাহলে কেনার কাজটা কি কম্পিউটার করতেছে নাকি কম্পিউটারকে করা হচ্ছে? কম্পিউটারকে করা হচ্ছে, কম্পিউটারটা এখানে প্যাসিভ, এর জন্য আমরা ভি থ্রি দিলাম। তাহলে the computer bought from Australia was very expensive. তাহলে এটার অর্থ কি দাঁড়ালো? আমরা আগে একটা দেখলাম, এটার অর্থটা কি দাঁড়াবে? তাহলে দেখেন the computer bought from Australia মানে কি অস্ট্রেলিয়া থেকে কেনা কম্পিউটারটি, অস্ট্রেলিয়া থেকে কেনা কম্পিউটারটি। আর এখন দেখেন যেহেতু কম্পিউটারটা একটা বস্তু, এর জন্য আমরা উইচ, এইটাকে আমরা এখন কি করলাম দেখেন কমপ্লেক্সে নিয়ে নিলাম। The computer was very expensive bought from Australia, এটাকে আমরা এখন কি করতে পারি? এটাকে আমরা একটা সাবঅর্ডিনেট ক্লোজে নিয়ে নেই। এখানে দেখেন এই বাক্যটা কিন্তু সিম্পল, এখানে বটটা কিন্তু ভি থ্রি, ভি থ্রি মানে কি non finite verb. The computer was very expensive, ওয়াজটা হচ্ছে আমাদের ফাইনিট ভার্ব এখানে। তো এখন আমরা কি করব, which was বট, যেহেতু এটা প্যাসিভ, প্যাসিভ কি, প্যাসিভের পাস্ট ইনডিফিনিট টেন্স কি was were plus V three না, পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ কি was were, subject was were যে কোনো একটা, তারপর ভি থ্রি, তাহলে which was বট এর জন্য হলো, তারপর from Australia was very expensive. তো একইভাবে দেখেন পয়লা বৈশাখ সেলিব্রেটেড বাই বাঙালি, তাহলে এটার অর্থটা কি দাঁড়াবে, বাঙালি কর্তৃক উদযাপিত Pohela Boishakh is a part of our culture. তো এই এটা হচ্ছে কমপ্লেক্স, আপনারা দেখে নেবেন। এখন দেখেন the steps taken by the authority to solve the problem are very effective. এখন দেখেন the steps are very effective মানে কি, এই স্টেপগুলো খুবই কার্যকর। এখন দেখেন কোন স্টেপগুলা টেকেন বাই the authority, এখানে টেকেন কি কি জন্য দিলাম, মানে কর্তৃপক্ষ নিয়েছে এগুলা, স্টেপগুলা কি নিজে নিজে নেয় নাকি এদেরকে নেওয়া হয়, এদেরকে নেওয়া হয়, এর জন্য এখানে কি আসছে, ভি থ্রি আসছে, টেকেন বাই the authority. তারপর কি টু সলভ, কি জন্য নেওয়া হয়েছিল, উদ্দেশ্য বোঝাতে আমরা কিন্তু ইনফিনিটিভ ব্যবহার করি। এই যে টু সলভ, এটাও কিন্তু non finite verb. To solve the problem, to solve the problem মানে কি টেকেন বাই the authority, কর্তৃপক্ষ কর্তৃক নেয়া, টু সলভ the problem মানে কি সমস্যাটি সমাধান করতে। তো এখন আমরা এটার অর্থটা কি দাঁড়ালো দেখেন, সমস্যাটি সমাধান করতে কর্তৃপক্ষ কর্তৃক নেয়া স্টেপগুলা খুবই ইফেক্টিভ are very effective. তো আমরা এইভাবে বুঝবো এটা মূলত একটা কি সিম্পল সেন্টেন্স, কারণ the step subject আর হচ্ছে ফাইনিট ভার্ব আর taken non finite, to solve non finite. এখন দেখেন when I was young I used to play cricket in this field. এখন দেখেন located beside our house, when I was young এটা কিন্তু একটা সাবঅর্ডিনেট ক্লোজ, ঠিক আছে, যখন আমি ইয়াং ছিলাম, অর্থ কিন্তু সম্পূর্ণ হচ্ছে না, তাই এটা একটা subordinate clause. I used to play cricket in this field, আমি এই ফিল্ডে ক্রিকেট খেলতাম, যে ফিল্ডটা কি আমার বাড়ির পাশে। এটা মূলত হচ্ছে একটা প্রিন্সিপাল ক্লোজ, এটা এটা একা অর্থ প্রকাশ করতে পারে। দেখেন I use to মানে খেলতাম বা খেলতে অভ্যস্ত ছিলাম, ক্রিকেট ইন this field, এখানে দেখেন একটা নন ফাইনিট ভার্ব আমরা নিলাম। আমরা কি বলেছিলাম ক্লোজ মানে কি একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব, প্রয়োজনে আমরা এক বা একাধিক নন ফাইনিট ভার্ব আমরা নিতে পারি। তো এখানে দেখেন I subject, আমরা ইউজড, আমরা এটা একটা নন ফাইনিট ইউজড একটা ফাইনিট ভার্ব নিলাম, তারপর টু প্লে এটা non finite verb, located non non finite verb. তো এটা লোকেটেড হলো কি জন্য, this field, এটা প্যাসিভ, এর জন্য লোকেটেড। তো এটাকে যদি আমরা ফুললি লিখি তাহলে কি হয় দেখেন, when I was young I used to play cricket in this field which is located, which বলতে এই ফিল্ডটাকে বোঝাচ্ছে। তো আমরা কি করলাম, এই যে একটা সাবঅর্ডিনেট ক্লোজ নিলাম, তারপর আর একটা সাবঅর্ডিনেট ক্লোজ নিলাম, তারপর এইটা আমাদের একটা ফাইনিট এই কি বলে একটা প্রিন্সিপাল ক্লোজ তো আছেই। তো আমাদের কমপ্লেক্স সেন্টেন্সের নিয়ম কি ছিল, একটা প্রিন্সিপাল ক্লোজ আর মিনিমাম একটা সাবঅর্ডিনেট ক্লোজ, চাইলে এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ নেওয়া যায়। তো এখানে সাবঅর্ডিনেট ক্লোজ একাধিক আছে। এখন দেখেন the classes taken by Suman sir are very interesting.
The classes, ক্লাসগুলো কি নিজে নিজে নেয় নাকি ক্লাসগুলো কেউ নেয়? কেউ নেয়, এটা পেসিভ, এর জন্য আমরা কি দিলাম? ভি থ্রি দিলাম। The classes taken by Suman sir are very interesting, ঠিক আছে। অ্যান্ড স্টুডেন্টস, এখন দেখেন আমরা কি করলাম, এন্ড দিয়ে যোগ করলাম, স্টুডেন্টস নেভার গেট বোর্ড, তারা কখনো কি হয় না, বিরক্ত হয় না বা বিরক্তি ফিল করে না। তো আমরা এই স্টুডেন্ট কারা? Student participating in his class, স্টুডেন্টরা কি নিজে নিজে পার্টিসিপেট করে নাকি এদেরকে পার্টিসিপেট করানো হয়? তারা কিন্তু নিজে নিজে পার্টিসিপেট করে, এর জন্য আমরা কি বললাম? পার্টিসিপেটিং। এখানে দিলাম দেখেন টেকেন ভি থ্রি, কারণ ক্লাসগুলো নেওয়া হয়, এটা প্যাসিভ। আর এখানে দিলাম আইএনজি, কি জন্য আইএনজি দিলাম? কারণ স্টুডেন্টরা নিজে নিজে পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে। তাহলে কি হলো? সুমন স্যার কর্তৃক নেওয়া ক্লাসগুলো খুবই ইন্টারেস্টিং। আর হচ্ছে কি স্টুডেন্ট কারা? Participating in his class. তো এটার অর্থ কি দাঁড়ালো? তার ক্লাসে অংশগ্রহণকারী ছাত্ররা কখনো বিরক্ত হয় না। তো এখন আরেকটা বাক্য দেখেন, the players playing playing in this tournament sponsored by Walton are very popular in our country. এখন দেখেন আমরা একসাথে আমরা আইএনজি তারপর ভি থ্রি দুইটা আমরা ব্যবহার করি কিভাবে দেখেন, অনেকেই এই অর্থগুলো বুঝতে পারেন না, আশা করি ক্লিয়ার হয়ে যাবে আপনাদের। The players are very popular in our country, এই প্লেয়ারগুলো কি আমাদের দেশে খুবই জনপ্রিয়। কোন মানে কোন খেলোয়াড়গুলো দেখেন, প্লেয়িং ইন this tournament, যারা এই টুর্নামেন্টে খেলতেছে, তো প্লেয়াররা তো খেলতে পারে তাই না, অ্যাক্টিভের জন্য আইএনজি। তারপর এখন দেখেন টুর্নামেন্ট, টুর্নামেন্টটা কি, টুর্নামেন্ট কি স্পন্সর করে নাকি টুর্নামেন্টকে স্পন্সর করা হয়? টুর্নামেন্টকে স্পন্সর করা হয়, এর জন্য আমরা কি দিলাম? স্পন্সর, ভি থ্রি দিলাম আমরা। The players playing in this tournament, তার মানে কি এই টুর্নামেন্টে স্পন্সর্ড বাই ওয়ালটন। তাহলে আমরা এইভাবে বলতে পারি ওয়ালটন কর্তৃক স্পন্সর বা ওয়ালটন কর্তৃক মানে পৃষ্ঠপোষক যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী খেলোয়াড়রা কি খুবই জনপ্রিয় আমাদের দেশে। তো এটাকে যদি আমরা একটু মানে কি বলে ফুল ক্লোজে দিয়ে যদি আমরা ক্লোজ দিয়ে যদি আমরা লিখি, the players playing in this tournament, the players playing in this tournament, এই যে tournament which is sponsored by Walton, এটাকে কি করলাম আমরা একটা সাবঅর্ডিনেট ক্লোজ নিয়ে নিলাম আমরা, ঠিক আছে, which is sponsored by Walton, একটা সাবঅর্ডিনেট ক্লোজ নিয়ে নিলাম। The players are very popular in our country, আমাদের দেশে খুবই জনপ্রিয়। এটা হচ্ছে কি the players playing in this tournament are very popular in our country, এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল ক্লোজ। তো আমরা এইভাবে অর্থগুলো বোঝার চেষ্টা করব। এখন আমরা দেখব হচ্ছে কেমব্রিজ বুক বারো, তারপর হচ্ছে reading passage one, reading passage one, এখান থেকে নেয়া একটা বাক্য, একটা না কয়েকটা বাক্য আছে, আমরা একটু দেখার চেষ্টা করব। তো এখানে দেখেন একটা বাক্য আছে, Cork is a remarkable material, মানে কর্কটা হচ্ছে কি একটা রিমার্কেবল মেটেরিয়াল। এখন দেখেন এখানে একটা ড্যাশ দেওয়া আছে, এখানে আরেকটা ড্যাশ দেওয়া আছে, দিয়ে এই অংশটাকে কি মানে ক্লোজ করা আছে কিন্তু। তার মানে এই যে দেখেন এইরকম যদি আপনি কখনো কোনো বাক্য দেখেন, তার মানে কি এই যে অংশটা এটা হচ্ছে তার আগের যে নাউনটা থাকবে, যে সাবজেক্টটা থাকবে তার সম্পর্কে অতিরিক্ত ইনফরমেশন দেওয়া। তার মানে কি কর্কটা কি the thick bark of the cork oak tree, মানে এটা এই কর্ক সম্পর্কে বলা হয়েছে এক্সট্রা একটা ইনফরমেশন। তো আমাদের বাক্যটা হচ্ছে কি দেখেন যে হলুদ কালার অংশটা দেখেন, cork is a remarkable material. তাহলে দেখেন এই এইভাবে বোঝার চেষ্টা করবেন, যদি এরকম কখনো ড্যাশ দিয়ে অথবা কমা দিয়েও আলাদা থাকতে পারে, কমা দিয়েও থাকতে পারে, ড্যাশ দিয়েও থাকতে পারে, ঠিক আছে। এখন দেখেন এটা কিন্তু এই কেমব্রিজ বুক বারো রিডিং প্যাসেজ ওয়ান থেকেই নেয়া। এক নাম্বার বাক্যটা দেখেন এখানে, developed most probably as a defence against forest fires. এখন দেখেন the bark of the cork oak has a particular cellular structure. এই যে দেখেন এটা হচ্ছে the bark of the cork oak, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, মানে the bark আমাদের সাবজেক্ট। তারপর এখানে দেখেন হ্যাজ ভার্ব আছে। এখন দেখেন ড্যাশ দিয়ে কিন্তু আলাদা করা আছে, এই যে যে পার্টিকুলার সেলুলার স্ট্রাকচার এটা সম্পর্কে সম্পর্কে একটা এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে। কি ইনফরমেশনটা? With about forty million cells per cubic centimetre. এই যে এই ইনফরমেশনটা সেলুলার স্ট্রাকচার সম্পর্কে দেওয়া আছে। আর এই যে দ্যাট, এই দ্যাটটা মূলত কাকে বোঝাচ্ছে? এই সেলুলার স্ট্রাকচারটাকে বোঝাচ্ছে। দ্যাট মানে এই cellular structure that technology has never succeeded in replicating, মানে টেকনোলজি কখনোই মানে এটাকে রেপ্লিকেট করতে সফল হয় নাই। এখন দেখেন যদি আমরা এটাকে এইভাবেও কিন্তু লিখতে পারি যে developed most probably as a defence, এই যে the bark, যে দ্য বার্কটাকে কি এটাকে ডেভেলপ করা হয়েছে, এটা কিন্তু ডেভেলপ করেনি, এটাকে ডেভেলপ করা হয়েছে, এটা প্যাসিভ, এর জন্য এখানে ভিত্তি দেয়া। তো এটাকে চাইলে আমরা কিন্তু এইভাবেও লিখতে পারতাম। দেখেন the bark of the cork oak developed most probably as a defence against forest fires. এই যে দেখেন আমরা এটা এটাকে আমরা এইভাবে লিখতে পারতাম, ঠিক আছে। তারপর has a particular cellular structure that technology, তো এই সেলুলার স্ট্রাকচার মানে দ্যাট, আর এটা হচ্ছে এক্সট্রা ইনফরমেশন দেওয়া। তো আমরা এইভাবে যদি ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। একটা সময় হয়তো আমাদের কি কোনো সময় লাগবে না, দ্রুতই আমরা সলভ করতে পারবো। এখন আমরা আরেকটা বাক্য দেখি, হ্যাঁ, তাহলে আরও ক্লিয়ার হবে। দেখেন its bark grows up to twenty centimetre in thickness. এই যে দেখেন ইট it's bark মানে কি এটার বাকল grows up to twenty centimetres in thickness, মানে কি পুরুত্বের দিক থেকে এটা কি হয় আর টোয়েন্টি সেন্টিমিটার পর্যন্ত এটা গ্রো করে। এখন দেখেন ইনসুলেটিং, এটা কি করে দেখেন ইনসুলেটিং, এটা এটা মূলত কি জানেন এই বার্কটাকে বোঝাচ্ছে। এটা কি করে ইনসুলেট করে, আলাদা করে দা ট্রিটাকে, কিভাবে করে লাইক এ কোট, একটা কোটের মতো আলাদা করে। এখন দেখেন কোটটা কি, কোটটা কি র্যাপড, কোটটা কি মুড়ায় নাকি কোটটাকে মুড়ানো হয়, এটাকে মুড়ানো হয়, এর জন্য কি হলো ভিত্তি নেওয়া হলো। Coat wrapped around the trunk and branches and keeping the inside. Keeping মানে কি এই বার্কটা কি কি করে কিপিং রাখে Keeping the inside at a constant twenty degree Celsius all year round. দেখেন এই বার্কটা কিন্তু ইনসুলেটিংয়ের কাজ করে, কিপিংয়ের কাজ করে, এর জন্য আইএনজি দেওয়া আছে। আর এই কোটটা কি, এই কোটটাকে কি র্যাপড করা হয়, মোড়ানো হয়, এর জন্য ভি থ্রি আছে। তারপর এখন দেখেন এটা কিন্তু মূলত যদি আমরা বলি, এটাকে দেখেন আমরা অন্যভাবেও কিন্তু আমরা লিখতে পারি, Its bark grows up to twenty centimeter in thickness and insulates the tree like a coat. এই যে দেখেন এটা কোট, এটাকে আমরা কি করলাম, একটা ক্লোজে নিলাম, which is wrapped around the trunk and branches and keeps, আমরা আরেকটা ভার্ব নিলাম কিপস, মানে কি it's bark, এটাই কিপস, আমরা এখানে একটা কি বলে একটা একটা প্রিন্সিপাল ক্লোজই আমরা নিয়ে নিলাম। এই যে ইনসুলেটস, এটা কি এটা ভার্ব, আর it's bark যেহেতু একই সাবজেক্ট, এর জন্য আমরা সাবজেক্টটা নিয়ে নিই, ঠিক আছে। এটাকে কিন্তু আমরা আবার অন্যভাবে লিখতে পারি। দেখেন its bark insulating the tree, its bark, এখন এই বার্কটা কি করে দেখেন আমাদের বাক্যটা হচ্ছে এটা, its bark grows up to twenty centimeter in thickness, ঠিক আছে। এটা আমাদের এই মেন সেন্টেন্স। আমরা কি করলাম, এই বার্ক কি করে, আমরা আরও এক্সট্রা ইনফরমেশন দিলাম, এই বার্ক কি করে ইনসুলেটিং করে, এটা কিন্তু অ্যাক্টিভ, এর জন্য কি দিলাম, insulating the tree like a coat wrapped around the trunk and branches and keeping the inside. তো যেহেতু এই বার্ক এই ইনসুলেটিং এর কাজ করে, কিপিং এর কাজ করে, জন্য আমরা আইএনজি দিয়ে এক্সট্রা ইনফরমেশন দিলাম। তারপরে আমাদের মেন যে অংশটা, its bark grows up to twenty centimeter in thickness. তো আমরা এইভাবে বাক্যগুলো বোঝার চেষ্টা করব।
যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি মনে করেন অন্যরাও উপকৃত হবে তাহলে আমার চ্যানেলটা অন্যদেরকে সাজেস্ট করবেন। ভালো থাকবেন, খুব দ্রুতই আরও একটি নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।